আমি মানুষটা যে কেমন সেটা মনে হয় খুব কম মানুষই জানে। আমার কমফর্ট জোনে আমি একমাত্র আমার ভেতরের মানুষটাকে বাইরে বের করি, আর সেটা শুধুমাত্র আমার কমফর্ট জোন যাদের নিয়ে তারাই একমাত্র জানে। তাই আমি সবার সামনে আমি যে কেমন সেটা প্রমাণ করতে কখনোই যাই না, আর চাইও না। আমি নিজের মধ্যেই ব্যস্ত থাকতে বেশি পছন্দ করি, সে চাই সকাল হোক বা বিকাল, এই বারান্দায় একটু আসা চাই চাই। ঘুম থেকে উঠে গাছগুলোকে একটু না দেখলে আমার ঠিক ভালো লাগে না। গাছগুলোকে দেখার পর আমার দিনটা মনে হয় খুব ভালো কাটবে। কোন গাছটার কী যত্ন নিতে হবে সেগুলো সকালবেলা এক ঝলক দেখে নিই। সকালবেলাটা তেমন একটা হাতে সময় থাকে না, যার জন্য সকালবেলাটায় সেই সব কাজগুলো করতে পারি না। সেইগুলো আমি বিকালবেলা করার চেষ্টা করি। বিকালবেলা যেহেতু ছেলে ঘুমায় আর হাতেও অনেকটা সময় থাকে, তাই কী করব, চুপচাপ বসে এইগুলোই করতে থাকি। একটুখানি টবগুলো সরিয়ে ঝাড় দিয়ে দিলাম, কোনো পাতা পরিষ্কার করে দিলাম, কোনো গাছের পাতা যদি শুকিয়ে গিয়ে থাকে তাহলে সেগুলোকে কেটে দিই, যদি পুরোপুরি বাদ দিতে হয় তাহলে সেটাও করে থাকি। সত্যি কথা বলতে এগুলো করতে আমার বেশ ভালোই লাগে, সেই জন্য এগুলো করতে আমার কোনো বিরক্ত বোধ হয় না। কিন্তু অন্য কাজ করতে গেলে আমার একটু বিরক্ত হয়, বিরক্ত সহকারে হয়তো সেগুলো করি, কিন্তু এইটা আমি একদম মন দিয়ে করি। আজ সকালবেলায় ছেলে খেলতে খেলতে বল ফেলে এই গাছটার উপরে, আর যার জন্য মাঝখান থেকে ভেঙে যায়। সেই গাছটাকে আবার মাটিতে লাগিয়ে দিয়েছি, জানি বাঁচবে না, কেন কি সবে এইটুকু ফোট ছেড়েছে, সেখানে আবার ভেঙে গেল, সে গাছটা হবে না। ওই বসিয়ে রেখেছি, হলে হবে, নাহলে আবার বাড়ি থেকে আনতে হবে, ওই আর কি। এই যে সিঙ্গোনিয়াম আমার এত পছন্দ, আমার ঘরের আনাচে কানাচে শুধু এগুলোই দেখতে পাবে। আর এই দিকে এই যে এই গাছটা বাঁচানোর বহু চেষ্টা করেছি, কিন্তু তেমনভাবে কখনোই বাঁচাতে পারিনি। ওই যেমনভাবে এটা লাগিয়ে রাখি সেইভাবেই থেকে যায়। আস্তে আস্তে তারপরে হয়তো শুকিয়ে গেল, কিন্তু মাটিতেও থাকলো না, জলেও সেইভাবে হলো না। কী করে যে করব, কিন্তু এই গাছটা আমার ভীষণ পছন্দের, আমার খুব ভালো লাগে এই গাছটা, কিন্তু আমি বাঁচাতেই পারছি না। দেখো দেখতে কি ভালো না, পাতাগুলো কেটে দিচ্ছি, কেমন ব্রাউন হয়ে গেছে। কেটে দেওয়ার পরেও দেখছি বেশ ভালো লাগছে। জলে রয়েছে যতদিন থাক, তারপরে আবার দেখা যাবে। মাটিতে লাগিয়েছিলাম, হয়নি। আর এই সিঙ্গোনিয়াম যে আবার কি পছন্দের, এই গ্রিন কালার এই টপটাই লাগিয়েছি। শুধু গ্রিন লাগাইনি, এটার সঙ্গে যে একটা দাগ দাগ দেওয়া আছে যেটা নর্মাল পাওয়া যায় সেটাও আছে, তো দুটোকেই একসঙ্গে লাগিয়েছি। দেখো নতুন নতুন পাতাও ছেড়েছে, বেশি দিন হয়নি লাগিয়েছি আমি, এক সপ্তাহ দু সপ্তাহ হয়নি, এর মধ্যেই লাগিয়েছি। আর এই যে কয়েকটা আমি কেটে জলে রেখেছিলাম, এগুলো বেশ ভালো সারভাইভ করেছে, প্রত্যেকটা থেকে শিকড় বেরিয়ে গেছে। এইটার থেকে তো বেরোতো আমি জানতাম, মানে এত তাড়াতাড়ি বেরোবে আমি সেটা বুঝতে পারিনি। টিপটা একটু ব্রাউন হয়ে গেছিলো তাই কেটে দিলাম। আর এটা এখনও লাগাইনি, আসলে টব নেই, তাই ভাবলাম জলে যখন বেঁচেই আছে তো জলেই থাক, জায়গাও কম লাগছে আর আমার মাটিও কম লাগছে, নাহলে অনেকটা মাটি লাগবে, একটা বড় টব না হলে হবে না। আর এই যে এটা আমি ভাবছি কি কেটে দু টুকরো করে নেব, অনেকটা বড় স্টেম আছে, তো ভাবছি আবার তো হয়ে যাবে শেকড়, তো এইটা আমি মাটিতে লাগিয়ে দিই, দেখি এটার থেকে কোনো গাছ হয় কি না। আর যদি না হয় তো এই গাছটা তো আছেই, এটাতে আবার জলে রাখলে শেকড় হয়ে যাবে। সবসময় যে অনেক অনেক গাছ কিনতে হবে অনেক টাকা দিয়ে তা কিন্তু নয়। কোথাও গেলে বেড়াতে সেখানে কোনো গাছ দেখে পছন্দ হলো, যদি তুমি কাটিং দিয়ে গাছ তৈরি করতে পারো তাহলে তুমি কাটিংটাই নিয়ে আসো।
আমি তো বহু এরকম আছে কাটিং দিয়েই গাছ তৈরি করে নিয়েছি এবং সেখান থেকে আরও বহু গাছ তৈরি করে নিচ্ছি। তো আমার মনে হয় যে ওই কাটিং থেকে গাছ তৈরি করে শিখে নেওয়াটা বেশি ভালো, কেন কি সব গাছ কিনে লাগানো সেগুলো বাঁচানো যায় না যদি তুমি এই প্রসেসটা না জানো যে কাটিং থেকে কি করে তৈরি করতে হয়। যদি কোনো গাছ কিনে এনে মরে যায় তাহলে সেই কাটিংটা রেখে দিয়ে আবার একটা গাছ বানিয়ে নিতে পারবে। সেই জন্য কাটিং থেকে গাছ তৈরি করা শেখাটা মানে ভীষণ দরকার। আর আমি দেখো এই যে অনেক কটা বানিয়ে নিয়েছি অ্যাগ্লোনিমা, আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতেও বেশ ভালো লাগে। পিঙ্ক কালারটা আমার তেমন একটা পছন্দ হয় না, মানে খুব একটা ভালো লাগে না। এই গ্রিন হোয়াইট এই ব্যাপারটা না আমার বেশি পছন্দ হয়, সেই জন্য আমার কাছে দেখবে খুব কালারফুল গাছ তেমন একটা নেই। গ্রিনের মধ্যেই আমার কাছে ভ্যারাইটি বেশি আছে দেখবে, গ্রিন হোয়াইট এরকম, লাইট গ্রিন ডার্ক গ্রিন এরকম। কিন্তু পিঙ্ক ইয়েলো এইসব পাতার অনেক গাছ হয়, কিন্তু আমার কাছে তেমন নেই, কেন কি আমার তেমন একটা পছন্দ হয় না। আজকে স্কুলের জন্য বানিয়েছিলাম পাস্তা, সেই পাস্তাটাই রয়েছে, সন্ধ্যাবেলা ওটাই খাওয়া হবে। কিন্তু আমি সকালে কি কি করেছিলাম সেটা তো তোমাদের দেখাইনি, কিন্তু টিফিনটা আজকে খুব ভালো ছিল সেই জন্য তুলে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর সকালে গেছিলাম একটু নার্সারিতে, সেখান থেকেও কিছু জিনিস এনেছি, সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
রথের দিন গাছ আনবো না তা তো হতে পারে না, কোনো না কোনো গাছ লাগানো হয়ই বাড়িতে, কিন্তু আজকে একদম কিনে টিনে এনেই লাগানো হবে। দু রকম কিনেছি আর দু রকম চেয়ে চিনতে এনেছি, সেটা হলো তোমাদের দেখাচ্ছি। একটা হলো রাবার প্লান্ট, বহুদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু নার্সারিতে ছিল না, সেই সময় কাটিং করেছিল, তো এখন পাতা টাতা বেরিয়েছে বলে নিয়েই আসলাম। একটা পাতা দেখছি খারাপ আছে। আর এইদিকে এই ফিলোডেন্ড্রন এইটা নিয়ে এসেছি। কাকু বললো তোমাকে আমি একটু কমেই দিয়ে দিলাম, জানি না কেন, হয়তো ওনার দামটা জানা নেই বা কিছু। আমিও এটার দাম আগে কখনো শুনিনি, কিন্তু এইটা 100 টাকাই রাবারটা, কিন্তু এইটার দাম বললো 100 টাকার হয়তো বেশি, কিন্তু তোমার কাছ থেকে যাও 100 টাকাই নিলাম। আর এই যে এইটা চেয়েছিলাম, এই যে মার্বেল, এটা আগে একদিন দিয়েছিল ছোট্ট একটা কাটিং, সেই কাকুটা ছিল না আজকে, আজকে অন্য একটা কাকু ছিল, সেই কাকুটা দেখলাম এরকম বড় বড় দিয়ে দিল, তো এইটা এরকম দিয়ে দিল বলে আমি আরেকটা চাইলাম, তো এটাও দিয়ে দিল। এটা মনে হয় ওই যে নিয়ন মানি প্ল্যান্ট ওইটা, তো অনেকগুলোই হয়ে যাবে, সেই জন্য এরকম বড়ই দিয়ে দিয়েছে, বলছে যদি করতে পারো তো ভালোই হবে, তো এই দুটো দিয়েছে। আর এই যে
সূর্যি মামা প্রায় চলে গেছে, আলো হালকা হালকা আছে, ওর মধ্যেই দেখি বাবা মা এসে হাজির। আসবে জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি যে চলে আসবে সেটা আমি জানতাম না। মারা নাকি খুব তাড়াতাড়ি ট্রেন পেয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছে। এইদিকে তো আমার ছেলে ভীষণ এক্সাইটেড, দাদুকে অনেক দিন পরে দেখেছে। এদিকে মা বাবা দুজনারই হাঁটু ব্যথা, সামান্য সিঁড়িটাও উঠতে পারছে না। আমার দিদা, দাদু, তারপরে আমার দাদুর মা মানে আমার বম্মা একদম সুস্থ সবলভাবেই মারা গেছে আমার দাদু আর বম্মা। কিন্তু আমার দিদা কিন্তু এখনও বলতে পারো যে হাঁটু ফাটু ব্যথা তেমন একটা নেই, কিন্তু আমার কথা যদি জিজ্ঞাসা করো আমার তো এখন থেকেই ব্যথা শুরু হয়ে গেছে। আর আমার মার তো ওই যে হাঁটু ব্যথা, গোড়ালিতে ব্যথা, ফুলে যায়, হাঁটতে পারে না, বসতে পারে না, এই সমস্যাগুলো আছে।
আমার মার তবুও মেনে নিলাম, কিন্তু আমার ভাবো তো, সামান্য নিচে বসে থাকলে, উঠে দাঁড়ালে কিছুক্ষণ মাজা বেঁকিয়ে না রাখলে ঠিক সোজা করতে পারি না, একবারে তো সোজা হয়ই না। তো এখন থেকেই আমাদের দশা এই, তো আর কি বলবো।
ওই সেই
কার এটা? কি এটা বলো তো?
সন পাপড়ি।
সোনপাপড়ি।
দাঁড়া দাঁড়া, পরে খুলো, পরে খুলো।
আগে ওগুলো পরে, ওটা পরে করবা।
আরো জিনিস আছে, আরো জিনিস আছে,
বলো কি?
জিলাপি।
এটা কি?
এটা কি?
খোলো।
দেখো দেখো,
এটা
কি এটা দেখো, খুলে দেখো আগে।
আগের দিনের শাস্তি আজকে দেওয়া হবে। কাঁঠাল,
দাদা
হাত দিতে দাঁড়াও, মাম ছাড়িয়ে দেবে।
দাঁড়াও আটি ছাড়াতে হবে। কি কি না বাবা, কাঁঠাল আবার বয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, বড় একটা, তাও কি করবো? এই দেখ, এই দেখ, কি দেখ, কি আছে এটা?
পিঠে।
এটা তো শুকনো পিঠে।
এটাই দিতে।
শোন শোনে
হ্যাঁ,
দে দাদুর কাছে দে, খুলে দেবে, দাদুর কাছে দাও।
দাও আমার কাছে দাও। ঠিক হয়ে বসে।
আচ্ছা, ভেঙে গেল ঢাকনাটা।
দেখো কি কি এনেছে। ঢাকনাটা থাক শোনা, এটা অনেক কাজে লাগবে। আরে দাঁড়াও দাঁড়াও। আরে যেটুকু উঠছে সেটুকু নাও।
এটা ফ্রিজে না রাখলে শক্ত হবে। আস্তে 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 খাও,
যাও এবার ফ্রিজে রেখে দাও, তাহলে শক্ত হবে, ভালো করে বের করা যাবে।
শক্ত হলে ভালোভাবে উঠবে।
যাও ফ্রিজে রাখো।
এই যে এটাই
এটা ভুলে গেছিলাম।
এটাই কাঁঠাল।
যাও ফ্রিজে রেখে এসো। সব হাঁটু ব্যথা, পায়ে ব্যথা। আসার সাথে সাথে একটু লেবু জল করে দিয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই আসলো, এখন চা করতে চলে এসেছি। এই সকালে বিকেলে চা না খেলে না ঠিক ভালো লাগে না। আর আমার মার তো চায়ের নেশা অতিরিক্ত। আমি যখন বিয়ের আগে বাপের বাড়িতে ছিলাম তখন আমার মায়ের কাছ থেকেই আমার চায়ের নেশাটা পাওয়া। তখন তো আমি প্রচণ্ড মিষ্টি দিয়ে খেতাম, আর এরকম লিকার চাটা না, আমরা খেতাম একদম দুধ দিয়ে কড়া করে, মানে দিনে 3 থেকে 4 বার। মানে আমার মা একটুখানি মাথা ব্যথা হচ্ছে চা কর, একটুখানি ভালো লাগছে না চা কর। আমারও সেই রোগটা আছে, মাথা একটু ঝিমঝিম করলে চা খেলেই ঠিক হয়ে যায়। আজকে একটু ভালো লাগছে না চা খেয়ে নিই, এখন খেতে ভালো লাগছে না চা খেয়ে নিই, এই রোগটা আমার আছে। কিন্তু সকালে বিকেলে চাটা খাওয়া হয়, আর ওইগুলো হলো ওকেশনালি, ওরকম মাথায় ব্যথা হলে শরীর খারাপ হলে তাহলে খাওয়া হয়। এখন তো চারিদিকে এত রোগ ব্যাধি, যার জন্য মা এখন থেকেই চিনি খাওয়া বন্ধ করে দিয়েছে। কিন্তু চা খাওয়া বন্ধ হয়নি, চা সেই 2-3 বারই চলে, কিন্তু চিনিটা খায় না। তো ওই জন্য মা এসছে বলে মার সঙ্গে সঙ্গে আমিও একটু চিনি ছাড়াই খেলাম। আর বাবা তো খাই না, বাবার সুগার আছে, তো শুধু তোমাদের দাদাভাইয়েরটাই চিনি দিলাম, ওই জন্য আলগা চিনি দিলাম, না হলে আমি চায়ের ভিতরেই চিনি দিই, কারণ ওই আলগা চিনি দিলে না ঠিক তেমন একটা ভালো লাগে না চা। ওই চা পাতার সঙ্গে চিনি ফুটলে তবেই ভালো লাগে। এদিকে চাটা খেয়ে অনেক গল্প গল্প করলাম, তারপর চলে এসেছি রুটি করতে। এদিকে রুটি আর তরকারিটা সকালেই করে রেখেছিলাম, করেছিলাম পুঁই শাক কুমড়ো আলু দিয়ে আর কাঁঠালের আটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট করেছিলাম। তো
এইটা দিয়েই এখন খাওয়া হবে, আর সঙ্গে একটুখানি ডিম ভাজা করে নেবো। মায়েদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, মা বাবা ওখান থেকেই এসছে, যার জন্য তেমন একটা খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমি জোর করছি বলে খাবে। তো এদিকে আমি রুটিটা করে নেবো, খাওয়ারও টাইম হয়ে গেছে। আর নেমন্তন্ন ছিল কোথায় বলো তো? সেখানে আমাদেরও নেমন্তন্ন ছিল, আমার মাসি শাশুড়ির বাড়ি। আর সেইখানেই আমার মায়েদেরও নেমন্তন্ন ছিল, কারণ আমার মারও রিলেটিভ তারা। সেই জন্য আমাদের বলতে পারো বিয়েটা ওই ওখানে গিয়েই হয়েছিল, মানে ওখানে গেছিলাম আমরা বেড়াতে, ওখান থেকে এই ঘটকালিগুলো হয়ে তারপরে এই বিয়ে আজ এখানে। তো ওখানেই নেমন্তন্ন ছিল, কিন্তু দেখো আমাদেরই যাওয়া হয়নি, মা বাবাও যায়নি বাড়ি থেকে, আর আমরাও এদিক থেকে যেতে পারিনি। কিন্তু মা বাবার ওখান থেকে কাছে আমার ওই দিদার বাড়ি, ওখানে গেছিলো। তো আমি কিন্তু এখনও দিদাই বলি, আমি কিন্তু মাসি বলি না। আমার ছেলেকে আমি ঠাম্মিই শেখাই, কিন্তু আমি নিজে দিদা বলি। ও হয়তো বড় হয়ে আমাকে প্রশ্ন করবে, প্রশ্ন করাটাই স্বাভাবিক। এক জায়গায় মা বলছে দিদা, সেখানে বাচ্চাকেও শেখাচ্ছে ঠাম্মি, এটা একটা কেমন গণ্ডগোলে না? কিন্তু কিছু করার নেই, ছোটোবেলা থেকে যা ডেকে এসেছি এখন আর চেঞ্জ করতে পারি না। ওনরাও কিন্তু চেঞ্জ করতে পারে না, ওনরাও আমাকে কখনো বৌমা বা সেই হিসাবে দেখে না, সেইভাবে কথাও বলে না। যাই হোক, ওইসব প্রসঙ্গ থাক, এখন আমরা ডিনারটা সেরে নিই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, take care.